কখনো কখনো দেখবেন সামান্য কিছু ঘটনাও আপনার মনে বড় জায়গা করে রেখে দেয়। এমনই ঘটনা বোধহয় আজ ঘটে গেল। হঠাৎই এক শালিক বাড়ির যে বালতি রয়েছে তাতে জলের সামনে এসে দেখছে, ঠোঁটটা ছোঁয়াচ্ছে, কিন্তু জল খেতে পারছে না। তো সেটা দেখেই একটা মোটামুটি ফ্ল্যাট জাতীয় পাত্রে জল দিতেই একেবারে মহানন্দে সেই জলে পুরোপুরি বলা চলে ঝাঁপ দিয়ে সেই শালিকের স্নান, সাথে বেশ কিছুটা জলও ও খেলো। আসলে এই গ্রীষ্মে আশপাশের যারা প্রাণী রয়েছে, পাখি রয়েছে, তাদের কিন্তু যথেষ্ট কষ্ট হয়। আমরা তো বাড়ির মধ্যে থাকি, এসিতে থাকি, ফ্যানের তলায় থাকি, কিন্তু পাখিগুলো এই যে ক্রমাগত দাবদাহ বাড়ছে তাতে কিন্তু ওদের খুবই কষ্ট হয়। এটা আজ বোঝা গেল। একেবারে ভয় না পেয়েই কিন্তু এগিয়ে এলো এবং স্নান করলো। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ। আর একটু স্নান হবে নাকি? আর একটু স্নান হবে? কুট্টুস, আর একটু স্নান হবে নাকি? এই শালিক কিন্তু আমার পরিচিত নয় বা পোষাও নয়। হঠাৎ এই দুপুরে গ্রীষ্মের মধ্যে একটু যেন জল খুঁজছিল, তো সেই জলটা একটা পাত্রে দিতে একদম শান্তি করে কিছুটা জল খেলো আর সাথে সাথে স্নান করলো। স্নান করার ভিডিও তোলা আছে, পরে কিন্তু আমার এই পেজেই আমি সেই ভিডিও শেয়ার করব। মানে এই গরমের মাঝেও কিন্তু একটা আলাদা শান্তি, যেন দেহে একটা শীতল হাওয়া বয়ে গেল। এই সকল পাখিরা কত কষ্টে আছে। আমরা তো বাড়িতে ফ্যান বা এসি চালিয়ে থাকি, এরা সামান্য জলটুকু আজকাল পাচ্ছে না। ওকে একটু খেতেও দিয়েছি, বেশ পরিচিত হয়ে গেছে দেখতে পাচ্ছি। যে শালিকটার গল্প শোনাচ্ছিলাম এটা কিন্তু সেটাই। আজ সকাল থেকেই মোটামুটি আশেপাশে ঘোরাঘুরি করছে।
ছোট্ট করে একটা নাম রেখেছি আপাতত, কুট্টুস। দারুণ লাগছে না? আর কিছু খাওয়াবে নাকি? এমনও হতে পারে কাদেরও বাড়ি থেকে উড়ে আসছে, পোষ মানানো, মানে ও কিন্তু মানুষের খুব কাছাকাছি থাকছে, আমার পরিচিত নয় অথচ আমার সাথে সাথে ঘুরছে, মায়ের সাথে সাথে ঘুরছে, এরকম ব্যাপার আর কি। হুম। হ্যাঁ, কুমারেশ জোড়া থাকতে ভালোবাসে, কিন্তু বিষয়টা হচ্ছে ও তো মানে বন থেকেই উড়ে আসছে, আবার চলেও যাবে হয়তো, কিন্তু খিদে পেলেই মাঝে মধ্যে আসছে। আর এখন প্রচণ্ড গরম লেগেছিল, ও নিজে নিজেই স্নান করল। স্নানের ভিডিও করা আছে, একটু পরে দেবো। আয়। স্নানটা যে কি মহানন্দে করেছে সে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে এই শালিক পাখিটা এই রোদের মধ্যে হঠাৎই এসে উপস্থিত হয়। জলের বালতি ছিল, তাতে কোনোভাবে মুখটা নোয়াতে পারছিল না। যাই হোক, একটা পাত্রে জল দিতে জল খেলো এবং ভীষণ আনন্দে স্নান করলো। তাছাড়া কিছু খাবার দাবারও দেওয়া হয়েছে, খেয়েছে, বিস্কুট খেয়েছে, চাল খেয়েছে, আমাদের বদ্রি পাখির কিছু খাবার থাকে সেগুলো খেয়েছে। তবে ডালটা খুব একটা খেলো না।
দেখা যাক কি হয়। বিষয়টা হচ্ছে আমাদের এদিকে তো অনেক বিড়াল আছে, তাদেরকে নিয়েই চিন্তা, তো আমাদের পাশাপাশি থাকতে চাইছে, আর যে কোনো সময় যদি পিছন থেকে কেউ, সেটাই। সবাইকে রিকোয়েস্ট করব বাড়ির আশেপাশে একটু মানে ফ্ল্যাট জাতীয় পাত্রে জল রাখবেন। আমারও বাগানে প্রচুর রাখা থাকে, ওরা কিন্তু জল খায় প্লাস স্নান করে। এই গরমে ওরা কিন্তু একটু গায়ে জলটা দিলে ওদের বেশ আরাম লাগে, একটু শান্তি পায়, গাছের ছাওয়াতে থাকে। চলো আপাতত রাখছি, ওই ভিডিওটা রেডি করে আপলোড করব। স্নানের কিছু ছবিও তোলা আছে। আয় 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 আয়, আসবি? আসবি? আচ্ছা ঠিক আছে, যাও, টাটা আপাতত। টাটা।